আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কি লাস্ট অফার ভাই?
আজকে লাস্ট অফার, এটা হচ্ছে আমাদের র্যাকেট থাকবে ইনশাল্লাহ, র্যাকেট থাকবে।
হুম হুম
আর এটা হচ্ছে আমরা শুধু ফ্রেমের দাম দিব আমরা, 3 দিন অফার কিন্তু, 3 দিনে ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
ওকে।
যে কিনবেন না ভাই তার লস, আমার কোনো লস নাই আলহামদুলিল্লাহ।
হুম
আমার র্যাকেট থাকবে, 12 মাস র্যাকেট বিক্রি করবো। আর হচ্ছে এখানে ভয়ের কিছু নাই, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা র্যাকেটের সাথে আমরা তার গাড়ি বাইরে দেখেন, ওই স্টিং মাত্র 100 টাকা, ইউনেসের মাত্র 200 টাকা, চায়না স্টিং 300 টাকা, 300 টাকা, তারপর BG7 300 টাকা।
হুম ওকে। হুম ওকে।
ভাই নিয়ে যান, সুন্দরভাবে কাজ করে দিবে আপনাদের ডিজিটাল মেশিনে।
হুম
অ্যান্ড এনি how any যা আছে A to Z package দিচ্ছিলাম আপনাদের। আসলে আছে ফ্রেমের দাম দিবে ভাই 650 টাকা কামরাঙ্গা, 650 টাকা হচ্ছে কামরাঙ্গা, 50 টাকা হচ্ছে কামরাঙ্গা, 650 ভাই এমনি এমনি ভাই কিনছি, আজকে মাল কিনছি আমরা, সমস্যা নাই তো।
650 টাকা কামরাঙ্গা কেমনে ভাই? এমনি? আচ্ছা ঠিক আছে।
সব কামরাঙ্গা আছে, এখনো কামরাঙ্গা মালামাল আছে।
আচ্ছা,
সর্বনিম্ন ফ্রেম মাত্র হচ্ছে 400 টাকা, আসেন 400 টাকা, 400 সর্বনিম্ন লিডিং এর X1 head made যা আছে সব 400 টাকা ফ্রেম নিয়ে যান, পাইকারি বলবেন, পাইকারি দাম একদম 100% পাইকারি।
400। ওকে। হুম হুম হুম
আপনি এক পিস নিলে 400, 10 পিস 12 পিস নিলে 400, সেম দাম।
ঠিক আছে, এক পিসও নেওয়া যাবে।
এক পিসও নিতে পারবেন। হ্যাঁ, আর গার্ডিং করতে হলে টাকা ভাই, লিলিং এর র্যাকেট, লিলিং এর র্যাকেট সব থেকে ভালো র্যাকেট, হ্যাঁ মিড রেঞ্জের মাত্র 1250 টাকা, 1250 টাকা ভাই, লিকি 1250, এডিডাস ভাই 1000 টাকা, এটা আপনার কত দাম?
ওকে। লিলিং 1250। হুম মাত্র 1000 টাকা।
লস 1100 টাকা, আরো 100, আরো পুরো বরাবর 1000 ভাই, লিকি 1000 টাকা।
হুম 1100, 1000 টাকা লিকি। হুম
স্কালন বার্সি ভাই পেন্সিল বডি, যা নিতে চাচ্ছেন একদম পড়বে হচ্ছে আপনার 1250 টাকা, 1250 টাকা ভাই।
পেন্সিল বডি 1250।
স্টার উইশ, হ্যাঁ শেষ পর্যায়ে দেখেন স্টার উইশ শেষ পর্যায়ে, যারা নিবেন তাদেরকে বলতে পারতো 1250 টাকা ফ্রেম, আইসার টাকা অ্যাডজাস্ট করে কিনে নিয়ে যান।
আচ্ছা, 1250।
ফাইবার, সমস্ত ফাইবার ভাইয়া, ফুল ফাইবার র্যাকেট মাত্র 800 টাকা।
হুম
দামা অফার দিচ্ছি, সকাল থেকে রাত পর্যন্ত দোকান খোলা। হ্যাঁ সরাসরি আসেন, স্ট্রিংটা শুধু অ্যাড করে নেবেন।
ওকে ওকে।
100 টাকা স্ট্রিং আছে, 500 টাকা স্ট্রিং আছে, 1000 টাকা স্ট্রিং আছে।
হুম হুম
স্ট্রিং অনেক বেটার, ফ্রেমটা কেনার পরে স্ট্রিং কিনবেন, ঠিক আছে।
ঠিক আছে।
ভালো মতো দেখা দিব ভাই। শর্ট কোম্পানি, শর্ট 1200 টাকা, 1200 অরিজিনালটা, 30 টান দিবেন কিচ্ছু হবে না ভাই।
হুম 1200। হুম আচ্ছা আচ্ছা।
অ্যাপাস র্যাকেট অরিজিনাল র্যাকেট মাত্র 1500 টাকা, 3000 দাম ছিল 1500 টাকা ভাই।
হুম 1500 টাকা এফ মাত্র।
সব ফাইবার, কি কি ফাইবার, স্কেল 100+ যা আছে সব সব 850 টাকা জান, 800 ভাই, 800, সব 800 টাকা, 800, 800 টাকা ভাই।
850, 800। ওকে।
অবশ্য দাম, অবিশ্বস্ত দাম, ঠিক আছে?
হুম হুম হুম
এই দামে যদি মাল না কিনতে পারেন এবছর আপনাদের লস, ঠিক আছে?
হুম
আমার লস নেই আলহামদুলিল্লাহ, আমাদের প্রতি বছর র্যাকেট থাকবে ইনশাল্লাহ ভাই।
হুম
টেকটনিক 7, টেকটনিক 7 এখন যারা বাসায় বসে আছেন র্যাকেট কিনতে চলে আসুন, মাত্র 1250 টাকা, 1250।
হুম 1250।
লিলিং এর X1, leading এর X1, মনে হয় কি শব্দ মনে হয় আমি কান্না করতেছি এমন লাগতেছে।
হুম হুম
লিলিং এর X1 যারা নিবেন তাদের জন্য বলতেছি আলহামদুলিল্লাহ মাত্র হচ্ছে 1200 টাকা ভাই, 1200 টাকা।
1200।
এ বছর কিন্তু বেনিফিট হয়নি, লাভ হয়নি ইনশাল্লাহ আপনাদের জন্য ভাই।
হুম
এখনো কিনতেছেন না, বসে আছেন, এখনো শীত একটু ঠান্ডা একটু কম পড়ছে, এখন খেলেন, ঠিক আছে?
হুম হুম
শর্ট নাম্বারের 1200 টাকা, 1200 টাকা ভাই।
ওকে, ঠিক আছে।
ভাই বিএস জাহিদ ভাই এদিক দিয়ে আসেন দেখাই, সব বিএস সব অরিজিনালের মধ্যে ঢুকে যাচ্ছি। হ্যাঁ, সব একের ভিতরে সব ভাই।
হুম হুম ওকে,
বিএস এর TMR 1500 টাকা ভাই, বিএস এর 1000 টাকা, 1000 টাকা বিএস ভাই।
1500, 1000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 30 টান দিবেন কিচ্ছু হইব না ভাই।
ঠিক আছে।
বাড়ছি 1200 টাকা ভাই, 1300 টাকা, সরি 1200 টাকা।
হুম হুম 1300।
হ্যাঁ বিএস ভাই, বিএস হাই কার্বন বিএস ভাই, হ্যাঁ হাই কার্বন 1000 টাকা জাহিদ ভাই, 1000 টাকা।
আচ্ছা, ওকে, হাই কার্বন মাত্র 1000 টাকা।
ব্লেড অরিজিনালটা ভাই, অরিজিনাল কপি করলে 1 লক্ষ টাকা পুরস্কার, মাত্র 1400 টাকা ভাই ফ্রেম, 1400 ভাই, 1400 টাকা ফ্রেম।
হুম হুম ওকে, 1400। আচ্ছা, হুম হুম এটাও 1400।
সিলেঞ্জার 1400 ভাই, অরিজিনাল ভাই, দেখছেন খাঁচকাটা
হুম হুম অরিজিনাল র্যাকেট মাত্র 1400 টাকায়।
1400, 1400 ফ্রেম ভাই।
ঠিক আছে।
ভাই বাসায় বসে থাকা লাভ নাই, ফিল্ডে নামেন, জ্যাকেট কিনেন, সুযোগ ভাই, সুযোগ করে দিই।
আর এখানে আসলে সবচেয়ে কমে পেয়ে যাবে।
বাংলাদেশের মধ্যে অতি ভাই দাম, অতি ভাই দেখেন কিন্তু আমাদের কিন্তু পাইকারি হোলসেল কিন্তু, ঠিক আছে ভাই।
হুম হুম
বিএস এর মাল সব যা আছে 1500 টাকা, 1500 শুধু ফ্রেম, শুধু ফ্রেম ভাই।
1500। হুম
বাড়ছি ভাই, বাড়ছি 1800 টাকা, 1800 টাকা জি, 1800 টাকা ভাই।
1800।
এদিকে আসছেন টাইগার স্পেশাল সব নামে হয়েছে আজকে ভাই, সব নামে দিছি।
হুম হুম ওকে। হুম
এই কদে আছে বিএস এর টাইগার স্পেশালটা, শুধু ফ্রেম নিয়ে যান ভাই মাত্র 1300 টাকা, 1300, 1300 শুধু ফ্রেম, 1300 টাকা ভাই।
ওকে, 2300। ওকে।
ভাই টেনটা নিয়ে যান, 10 শুধু ফ্রেম, শুধু ফ্রেম নিবেন 1800 টাকা ভাই, শুধু 1800 টাকা ফ্রেম, ফ্রেম 10 স্পেশাল জি।
হুম হুম 1800 টাকা 10 স্পেশাল। ওকে।
আমরা বলে দিচ্ছি আপনাদের মুখ থেকে স্পেশাল 10 অরিজিনালটা 100%, ঠিক আছে?
হুম ওকে, 100%। হ্যাঁ হ্যাঁ, ওকে।
গাবানে কিছু নাই, সরাসরি দোকানে আসবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ সেল হচ্ছে ভাই এখনো।
হুম হুম
হ্যাঁ আমরা র্যাকেট উঠাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম
দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ যারা ইনডোর আউটডোর খেলেন এখন খেলার সময়, আর হচ্ছে যারা আউটডোরের বাইরে খেলেন, রাস্তাঘাটে যারা খেলেন তাদেরকে সবাই সুযোগ করে দিচ্ছি ভাই।
হুম হুম
70 জেলায় হোম ডেলিভারি শুধু 150, 100 টাকা, 100 টাকা হোম ডেলিভারি অ্যাড করবেন শুধু, শুধু মুন্না ভাই এটা দিব, মুন্না ভাই এটা দিব, ওকে।
100 টাকা। হুম হুম
এই যে রিফাতে আছে হোম ডেলিভারি অর্ডার জন্য, রিফাতে আছে সমস্ত মালামাল রিফাতের কাছে থাকে, ওনার সাথে কথা বলবেন।
হুম
আমি থাকি না, আমি থাকি বা না থাকি, আমরা মালামাল কালেকশন থাকি, ঠিক আছে?
হুম
আমার ভিডিও নামে প্রত্যেকটা দিনে আমার দোকানদার আছে, পোলাবার আছে 4-5টা, ওরা আছে, আপনারা আসবেন মুন্না ভাইয়ের দাম, গামানে কিছু নাই, কারণ শ্বশুরবাড়ি যেতে হবে ভাই, শীতের পিঠা খেতে হবে।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তারপর যাতে আপনার জন্য যাইতে পারতাছি না ভাই।
হুম হুম ঠিক আছে।
এটা হচ্ছে আর সুপারস্টার 10, সুপারস্টার 10 যা নিতে চাচ্ছেন তাদের জন্য বলতে মাত্র 3500 টাকা ফ্রেম, 11 and 10।
হুম হুম 3500।
এটা প্রফেশনাল র্যাকেট, 6000 টাকা দাম ছিল, 6000 টাকা মাত্র প্রফেশনাল র্যাকেট ভাই, অর্ধেক দামে পাচ্ছেন।
ঠিক আছে, অর্ধেক দামে পেয়ে যাবে।
জি, অর্ধেক দামের র্যাকেট, রাইট জাহিদ ভাই, you are good and talking, G please ভাই।
হুম
দেখেন সুপারস্টার ক্যানন ভাই, দাম ছিল 5500 টাকা, জানি 3500 টাকা, 35 আসেন বা 100 প্লাস 3500 টাকা।
মাত্র 3500।
হ্যাঁ, সুপার ম্যাক্স 9 3500 টাকা ভাই।
হুম
এটি সব অরিজিনাল র্যাকেট, অথেন্টিক অরিজিনাল র্যাকেট।
ওকে।
যা নিতে চাচ্ছেন অর্ধেক দামে র্যাকেট পাচ্ছেন কিন্তু ভাই।
হুম
এ ভাই চকলেট, চকলেট যদি আপনার বাজেট থাকে মাত্র 2000 টাকা, 2000 কাওয়াসাকি নিয়ে যান, 2000 টাকা কাওয়াসাকি।
হুম কাওয়াসাকি। আচ্ছা।
এটা 2500, এটা 2000 কাওয়াসাকি ভাই। যদি আমি বাজেটটা বলে দিচ্ছি আপনার বাজেট, হ্যাঁ আপনি বাজেট থাকে যদি 2500, এটার দাম কত দিচ্ছি ভাই?
হুম
2300 টাকা।
2300। হ্যাঁ।
আপনি কমপ্লিট করে দেন, বাজেটে 2500 মতো সবচেয়ে সেরা ব্যাট ভাই।
ওকে।
titan 7 and 10 এর আব্বু, titan 7 and 10 এর আব্বু লাগে, ঠিক আছে আব্বু,
আব্বু। ওকে, ঠিক আছে, প্রফেশনাল আব্বু।
আব্বু প্রফেশনাল আব্বু, টাইগার দাদা দেখবেন, দাদা দাদা আছে, এই চাপাতো ছেলে, এই দেখেন দাদা, এই দেখেন দাদা, 13 ম্যাক্স, 13 ম্যাক্স অরিজিনালটা নিয়ে যান মাত্র 2300 টাকা।
আছে। ওকে। হুম 2300।
ফুল কমপ্লিট প্যাকেজ নিয়ে যান, আমরা করে দিব আপনাদের BG7 এর তার দিয়ে।
হুম
টাকা লাগবে না, মেশিন চার্জ কিছু লাগবে না, পোলাপাইন চার্জ কিছু লাগবে না, মুন্নাবারের খরচ কিছু লাগবে না, দোকান খরচ কিছু লাগবে না, শুধু ব্যাট আর স্টিং লাগাই দেবে।
হুম
Original China and BG7 tiger string দিবেন, চায়না দিবেন 2600 টাকা, 2600, 15 টাকা, 1 টাকা বেনিফিট হবে না, 1 টাকা না।
hmm 2600। হুম হুম
নিয়ে যান, সুন্দরভাবে করে নেন, ফ্রেম নেন 2300 টাকা ভাই।
ঠিক আছে। ওকে।
হ্যাঁ, বড় আব্বু দেখবেন, বড় আব্বু, বড় আব্বু, জি এই যে বড় আব্বু, হ্যাঁ বিএসএল ইউলং, বড় আব্বু, হ্যাঁ ইউলং ভাই মাত্র নিয়ে যান 8500 টাকা, 8500 টাকা।
বড় আব্বু আছে। আচ্ছা, ঠিক আছে। 8500। ওকে।
শুধু যেমনি আছে এমনি, শুধু 100 দিয়ে দিব, গার্ডিং করলে 9000 টাকা ভাই।
হুম আচ্ছা।
titan 7 নিয়ে যান, titan 7 নেন, নিবেন, দেখেন মাল নাই, কি বলে মানুষ বলে দোকানদারি হয় না, মাল নয় ব্যস্ত, হোম ডেলিভারি চলতেছে, ঠিক আছে, নিয়ে গেছে titan 7 মুড়ির মতো চলতেছে, 1500 টাকা অরিজিনালটা 1500, ফ্রেম কমপ্লিট করে নিবেন, কমপ্লিট করে নিবেন, সুন্দরভাবে কমপ্লিট করে দিবেন মাত্র 1900 টাকা, কাপড় সহ কমপ্লিট, শুধু ফ্রেম 1500 টাকা ভাই, ভয়ের কিছু নাই, ঠিক আছে।
হুম কত ভাই? ওকে। হুম ঠিক আছে। titan 7। হুম 1500। কত ভাই? 1900 টাকায় কমপ্লিট। হুম
মাল আসবেন কিনবেন, আপনি যদি 6 পিস কিনেন 1500, 1 পিস কিনলে 1500। এটা আমাদের পাইকারি হোলসেল মার্কেট, ইন্ডিয়াতে না কিনতে পারেন বাংলাদেশের কোনো জায়গাতে কিনতে পারবেন না, ভাই ঠকবেন, বলার কিছু নাই।
হুম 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 ওকে।
এটা আমাদের হোলসেল মার্কেট বা এটা হচ্ছে শর্ট স্পিড 77 নিয়ে যান 1500 টাকা, 1500 টাকা, জি 1500 টাকা শুধু ফ্রেম অরিজিনাল দিয়ে।
1500। হুম
11 ম্যাক্স নিয়ে যান 1600 টাকা, হ্যাঁ হ্যাঁ নিয়ে যান 11 ম্যাক্স অরিজিনাল, হ্যাঁ নিয়ে যান 1600 টাকা।
1600। 11 ম্যাক্স। হুম
তারপর চলে যাওয়া হচ্ছে আপনার হলে দেখেন ইকো ফ্লোরা, ইকো ফ্লোরা নিয়ে যান মাত্র পড়বে 1800 টাকা।
1800।
ব্লেড vse blade বা শব্দ দেখবেন, শব্দ, এবং তাতে গ্লাভস আছে দেখছেন,
ঘন্টা।
মনে করবো কি আমি হাতের মধ্যে কিনে কি ভাই লাগাইছি ভাই, কাস্টমার তো ভাই আমরা বাঙালি ঠিক নাই, দেখেন আমি দেখা দিই
হুম
এরকম ভাই। এই আওয়াজটা বেশিরভাগ কথা আমি বলে দেই, যারা ইনডোরে খেলে বা আউটডোরে খেলে, যেমন স্টেডিয়ামে বন্ধ জায়গায় খেলে, বন্ধ টাস টুস আওয়াজ হয় না, ওরা বন্ধ থাকে ভাই, সব দিকে বন্ধ থাকে, দেওয়াল থেকে কোনো আওয়াজ শব্দ বের হয় না।
হুম হুম হুম
এই জন্য আপনি যদি ফিল্ডে খেলেন, খেতে খামারে, হ্যাঁ খেতে খামারে, ঘরে, ছাদে, উঠানে, যেখানে খেলেন ওই আওয়াজটা আপনারা পাবেন না, ঠিক আছে?
হুম ওকে।
এই এটা হলো আওয়াজ মারলে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমার eco flora one stick, one stick ভাই, 1 by 1 stick, 3000 টাকা দাম ছিল জাহিদ ভাই, মাত্র পড়বে 1900 টাকা শুধু ফ্রেম, 1900 টাকা শুধু ফ্রেম।
হুম, ঠিক আছে। হুম, 1900।
যারা নিবেন সরাসরি দোকানে চলে আসবেন ভাই, প্রচুর পরিমাণে টাকা। এই দেখেন 500 টাকা দেখছেন, 500 নিয়ে যান যেভাবে মন চায় ভাই।
হুম, ওকে।
গুলিস্তানের দাগ, হ্যাঁ আমাদের তো অতি ভাই আছে গুলিস্তানের, আমাদের গুলিস্তানের দাগ সব কিন্তু একদম যেখান থেকে মাল কিনেন, এটা গুলিস্তানের পাইকারি হচ্ছে।
হুম
এটা কেস কিনবেন মার্কেট থেকে বসুন্ধরাতে 3000 টাকা, সেখানে সেম কেস আছে আমাদের হোলসেল মার্কেট।
হুম হুম হুম
হ্যাঁ গুমর আছে ভাই, হ্যাঁ ব্যবসা প্রত্যেক গুমর আছে, মাত্র 500 টাকা।
হুম, 500 টাকা।
এর দাম আর পাবেন না, র্যাকেট মাত্র 400 টাকা ধরে দিব, 400 টাকা ফ্রেম পাইবেন কই পাইবেন ভাই আমার বলেন তো?
400। শুধু শুধু ফ্রেম।
শুধু ফ্রেম 400 টাকা, কমপ্লিট করে নেন 700 টাকা, ঠিক আছে?
হুম, ঠিক আছে, এটা কিন্তু ভালো লাগে।
আমি তো ভেঙে দিচ্ছি আপনাদের, যাদের 700 বাজেট এটা নিবেন, যাদের 2200 টাকা বাজেট 11 ম্যাক্স খুব ভালো র্যাকেট, হ্যাঁ শর্টসম্যান 2200 টাকা।
হুম হুম
যাদের বাজেট মাত্র 2000 থেকে 1900 টাকা, titan 7 ভাই, titan 7।
ওকে
যাদের বাজেট ম্যাক্স বলের মধ্যে যাবেন, যাদের বাজেট 2200 টাকা ম্যাক্স বল দিবেন, সব ম্যাক্স বল 2200 টাকার মধ্যে ম্যাক্স বল বেস্ট, 2200 টাকার মধ্যে ম্যাক্স বল বেস্ট, সবচেয়ে বেশি নেয়।
ওকে, টেনশন সবচেয়ে বেশি নেই।
আপনার শুধু জাস্ট টাকা দিয়ে খালি স্টিনালি কিনবেন 300 টাকা করে, এই টাকা স্টিনালি কিনেন 300 টাকা, কোনো মেশিন চার্জ কিচ্ছু লাগবে না, ধরতে গেলে ভাই ফ্রি এবছর, ঠিক আছে?
হুম, ওকে, 300। আচ্ছা।
নিয়ে খেলেন, ধরা খেলে আমরা খাই, আপনারা খায়েন না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
তারপর হচ্ছে দেন আপনি ইয়া নিবেন, 10 নিবেন, 10 নেন 2200 টাকার মধ্যে সবচেয়ে ভালো বেস্ট র্যাকেট 10 ভাই।
ওকে।
আপনি 2600 নিবেন টাইগার, titan 7 and 10 এর আব্বু, হ্যাঁ যদি নেন ফাদার ইন ল, এই যে দেখাইছিলাম, হ্যাঁ মাত্র 8500 টাকা।
হুম, ওকে। হুম হুম
সব বাজেট র্যাকেট আছে, আটটু বাজেট ভালো হয় ভাই, 3-এর উপর 4-এর উপর 5-এর মধ্যে শেষে লিলিং নিবেন, লিলিং 5-এর উপর বাজেট ধরলে আপনি লিলিং নিবেন, লিলিং জি পিওর অরিজিনাল র্যাকেট।
হুম, ঠিক আছে, ঠিক আছে, অরিজিনাল র্যাকেট একদম।
টেনশন দিবেন 30, আজকে ঘুমের ফাঁস করে দিলাম। হ্যাঁ এটা 3-4 উপর বাজেট দিয়ে যায়, লিলিং কিনবেন, ইউনেক্স কিনবেন, এই সে ইউনেক্স, এই সে সর্বনিম্ন 3500, সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত আছে এখনো।
হুম হুম হুম, ইউএনএক্স এর অরিজিনাল।
এটা 7000, শুধু ফ্রেম নিয়ে যান 6000, 7000 টাকা শুধু ফ্রেম ভাই, শুধু ফ্রেম নিয়ে যান 3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম, ওকে,
শুধু ফ্রেম যদি বাজেট ভালো হয়, ঠিক আছে? তো সব বাজেটে যাই আমাদের কাছে আছে।
ঠিক আছে। হুম
শুক্রবার, শনিবার, রবিবার অফার, ধামাকা অফার দিয়ে দিলাম। আপনারা দোকানে আসেন, এরকম অফার আপডেট আপডেট অফার পাবেন আপনারা, ঠিক আছে?
হুম,
র্যাকেট আছে, ব্যাট আছে, জার্সি আছে, জার্সি নামবে, জার্সি ভিডিও পাবেন।
হুম
তারপর ক্রিকেট, ও ফো my mistake ভাই, ক্রিকেট সেটের ভিডিও পাবেন আপনারা। অনেক রিকোয়েস্ট করে জাহিদ ভাই আমাকে কাস্টমার রিকোয়েস্ট করেছে, মুন্না ভাই সেটের ভিডিও দেন, সব থেকে কমে বাংলাদেশের মধ্যে ইতিহাসের পাতা লিখে দিব সেটের ভিডিও, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে, এবছর পাবো তো ভাই?
পাবেন ইনশাল্লাহ, কয়েকদিনের মধ্যে পাবেন ইনশাল্লাহ। আমি একটু আসি ভাই, আমি একটু আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম
তারপর অবশ্যই আপনারা পাবেন সেটের ভিডিও পাবেন, অপেক্ষা করেন, ধামাকা সেটের ভিডিও দিব ভাই, ঠিক আছে?
ঠিক আছে,
আর রাজশাহী আমরা যাবো জাহিদ ভাইকে নিয়ে, সবাই আমরা রাজশাহী যাবো, যেহেতু আমাদের সিজন শেষ পর্যায়ে, রাজশাহী যাবো ইনশাল্লাহ। এমকেএস কোম্পানি নিয়ে কথা বলবো আমরা, এমকেএস এর সাথে দেখা হবে ইনশাল্লাহ রাজশাহীতে। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।